আপনারা দেখছেন বাংলাদেশের ব্যবসায়িক টেলিভিশন। স্বাগত বিডিটিভি বিজনেস আইডিয়া। কিভাবে শুরু করবেন কোনো ব্যবসা? প্রিয় দর্শক, কত টাকা পুঁজি নিয়ে শুরু করা যায় আর কি যোগ্যতা থাকতে হবে এই ব্যবসা করতে হলে, এইসব তথ্যসহ ব্যবসার নানা দিক জানাবো একজন সফল ব্যবসায়ীর কাছ থেকে।
সুপ্রিয় দর্শক, আমাদের ইউটিউব চ্যানেলে এবং আমাদের পেজে অসংখ্য ভিডিও করা হয়েছে এই তরুণ উদ্যোক্তা নিয়ে। এই উদ্যোক্তার ভিডিও দেখে আমাদের এক ভাই আমাদের উদ্যোক্তা সেবা নেওয়ার জন্য আমাদের অফিসে এসেছেন এবং তিনি আমাদের সেবা নিয়ে এখন সফল উদ্যোক্তা হয়েছেন। ভাইয়ের নাম হচ্ছে আতিকুর রহমান জজ। তা আমরা এখন এই আতিকুর রহমান জজ ভাইয়ের থেকে শুনবো আমাদের সেবা নিয়ে তিনি এখন কি পর্যায়ে আছেন এবং কেমন ইনকাম করতেছেন। আতিক ভাই, আপনি তো আমাদের থেকে আমাদের বিভিন্ন প্যাকেজ রয়েছে, যে কোনো একটি প্যাকেজ ক্রয় করে আপনার বিজনেস শুরু করেছেন। তো এই বিজনেসে এখন বর্তমানে আপনার কি অবস্থা আছে?
জি, আমি শুরু থেকেই বলি কীভাবে আমি এটা শুরু করলাম। প্রথমে আমি মোবাইল থেকে ইউটিউবের মাধ্যমে আপনার এই চ্যানেলটির সন্ধান পাই। তারপরে আমি আপনার সাথে যোগাযোগ করি। যোগাযোগের এক এক পর্যায়ে আপনি আমাকে আশ্বাস দিলেন যে যত এই অনলাইন বিজনেসের সাপোর্ট আছে সবগুলি আমরা আপনাকে দিতে সক্ষম। আমিও দৃঢ়তার সাথে বিশ্বাস করে আপনার এখান থেকে সাপোর্ট নেওয়ার জন্য সংকল্প করলাম এবং পর্যায়ক্রমে আপনার কাছ থেকে আমি সাপোর্ট পেলাম। যেমন ডোমেন, হোস্টিং, ওয়েবসাইট নিয়ে প্রথমে আমি কাজ শুরু করা হয় এবং সোর্স করবো কোত্থেকে, সেই সোর্সিংটা ব্যবস্থা আপনি করে দিয়েছেন। তাই এই কারণে আজকে আমি সামনের দিকে আগে আসছি এবং এই পর্যায়ে আসছি। এভাবেই আমি ব্যবসাটা শুরু করি।
আতিক ভাই আমাদেরকে প্রথম বলেছিলেন যে আমি বিভিন্ন জায়গায় ট্রেনিং করেছি বা বিভিন্ন জায়গায় সহজে গিয়েছি, কিন্তু সেখানে বিজনেস করার সাহস পাইনি। আমাদের এখানে সাহস পেয়েছিল শুধুমাত্র একই ছাদের নিচে থেকে একাধিক সাপোর্ট পাওয়ার জন্য। কারণ আমরা কি একমাত্র product support, I T support, boosting support এবং ডেলিভারি সাপোর্ট দিয়ে একজনকে সহযোগিতা করে থাকি। তো আপনি এখন এই সহযোগিতা নিয়ে আপনি বিজনেস শুরু করছেন, এখন আপনার বিজনেসের অবস্থান কেমন? আপনি এখান থেকে কেমন ইনকাম করতেছেন বা কেমন পার্সেন্ট যাচ্ছে? আপনি যে এই দীর্ঘ দুই মাস তিন মাসের চেষ্টায় আপনি এখন এই পর্যায়ে আসতেন, আপনার কেমন লাগছে?
এখন আল্লাহর রহমতে আমি ভালো পর্যায়ে আছি। তো বিশেষ করে আমি বলবো যেটা আপনারই অবদান, কারণ আপনি আমাকে যেভাবে শুরু থেকে এই পর্যন্ত সাপোর্ট দিয়ে আসছে, অন্যথায় এটা সম্ভব হইতো না বলে আমার
আচ্ছা আচ্ছা।
কারণ হচ্ছে যেখানে আমি বুঝতে পারি নাই, যেখানে আমি এ বিষয়ে অপারগতা বা প্রকাশ করছি যে আমি নজরুল ভাই আমি এটা পারছি না, তখন আপনি আমাকে বলছেন, সাহস দিয়েছেন এবং সেই সমস্যার সমাধানগুলো আপনি আমাকে করে দিয়েছেন, যার কারণে আমি আজকে স্টেপ বাই স্টেপ সুন্দর মতো আমি এই ব্যবসাটা আগে নিতে পারছি আর কি।
আমি অনেক ব্যক্তি দেখেছি যারা অল্পতে হতাশ হয়ে যায় বা দু একবারে কোনো একটা কাজ করলে ক্লান্ত হয়ে যায়, কিন্তু আতিক ভাই এমন একজন ব্যক্তি আমি প্রথমে বুঝতে পারিনি। আসলে প্রথমেই কোনো মানুষকে একবার দেখা দিয়ে পুরোপুরি তার চিন্তাধারা সম্পর্কে সঠিক ধারণা নেওয়া যায় না, এটাই বাস্তব। তো আতিক ভাইকে প্রথমে আমি দেখেছিলাম যে হয়তো আতিক ভাইও যে পর্যায়ে আসছে বা যে উনি বিভিন্ন জায়গায় বিভিন্ন বিজনেস করেছেন বা এখন একটা যে পর্যায়ে বা যে অবস্থানে আছেন, ওনার যে পরিমাণ ইনকাম দরকার সে পর্যায় থেকে আমাদের এখানে কতটুকু পাবে জানি না। তবে আমি আতিক ভাইয়ের এখান থেকে আতিক ভাইয়ের কাছ থেকে যেটা যে পেয়েছি সে হচ্ছে আতিক ভাইয়ের অনেক আকাঙ্ক্ষা ছিল বা অনেক ইচ্ছা শক্তি ছিল বা আতিক ভাইয়ের অনেক ধৈর্য ছিল, যে কারণে আতিক ভাই অবস্থা ঠিক রেখে ওনার কাজের পাশাপাশি আমাদেরকে সময় দিয়ে উনি ধৈর্য সহকারে আমাদের এই সিস্টেমগুলো উনি পায়ে টু পায়ে শিখেছেন এবং প্রত্যেকটি মুহূর্তে আমার সঙ্গে যোগাযোগ রেখে যে ফ্যাসিলিটিগুলো আছে বা যে প্রোডাক্টগুলো রয়েছে বা যেভাবে বিজনেস করলে উনি দ্রুত সফল পাবেন সেই ফ্যাসিলিটিগুলো আমাদের এখান থেকে নিয়েছেন। তো আতিক ভাইকে আমি ব্যক্তিগতভাবেই অনেক ধন্যবাদ জানাবো, কারণ এই ধৈর্য আতিক ভাইকে একদিন অনেক উচ্চ পর্যায়ে নিয়ে যাবে। তো আতিক ভাই, আপনি আমাদের কাছ থেকে আমরা যে ভিডিওতে বলেছিলাম যে আমাদেরকে এই ফ্যাসিলিটিগুলো দিব, আমরা এভাবে হেল্প করব, আপনাকে এভাবে সফলতা জায়গায় নিয়ে আসবো, বা আপনি আমাদের কাছে এই ভিডিও দেখার পর আসতেন, আপনি কি এরকম পেয়েছেন যে আমরা ভিডিওতে যা বলেছি সেরকম কোনো কাজ করিনি, আপনি আমাদের কাছে আসতেন আমরা অবহেলা করেছি বা আমাদের এখান থেকে সাপোর্ট পাননি, এরকম কোনো হয়েছে কিনা এরকম আপনার অঞ্চলে?
আসলে হ্যাঁ, এরকম আমি বলতে পারবো না। আমরা অত্যন্ত আন্তরিকতার সাথে আমাদেরকে সহায়তা দেখিয়েছেন, শিখিয়েছেন এবং সাপোর্ট দিয়েছেন। আসলে আমরা ছোটবেলায় একটা কবিতা বলেছিলাম যে একবার না পারিলে দেখো কিন্তু আমি আজকে কিন্তু আমার যে বয়স, এই বয়সে সাধারণত এই চিন্তাটা অনেকে করে না, কিন্তু আমার প্রচণ্ড অদম্য যে ইচ্ছা শক্তি, সেই ইচ্ছা শক্তির কারণে আজকে আমি এই স্থানে আসতে পারছি, এই জায়গায় আসতে পারছি, এবং আপনার সহযোগিতা বিশেষ করে মূলত।
দেখো শতবার। হ্যাঁ, আচ্ছা, করে না। হ্যাঁ, জি
তো এই কারণে আমি যে একবার না পারলে দেখো শতবার, আমি শতবারই দেখতে দেখতে আমি তখন এটার প্রতি নাছোড়বান্দা ছিলাম যে আমি করবো, কেন অন্যরা পারলে আমি কেন পারবো না, এই কারণে আমি দৃঢ় প্রতিজ্ঞ হওয়ার কারণে আজকে ব্যবসাটা মোটামুটি অনেকটাই আমার আয়ত্তে চলে আসে এবং আমি স্বাচ্ছন্দ্যের সাথে করতে পারছি ইনশাআল্লাহ।
অন্যরা পারলে কেন পারবেন না?
আর সেটার মূল যে অবদানটা এটাই নজরুল ভাই, আমি মনে করি আর কি ভাই।
এখন আপনি তো আপনার নিজেকে সফল মনে করতেছেন যে আপনার চেষ্টা থেকে বা আপনার যে শুধু পরিশ্রম করেছেন। এখন আপনি কি মনে করেন যে আপনার মতন আরো অসংখ্য তরুণ তরুণী আছে যারা বেকার বসে আছে, কাজ করতে চায় কিন্তু ভালো কাজ পায় না, কে তারপর হচ্ছে যে আহ, কাজে সাহস পায় না বা আমাদের ভিডিও দেখে তারা বিশ্বাস পায় না, এরকম হতে পারে যে আসলে ভিডিওতে ভালো ভালো কথা বলে বাস্তবে কেমন। তো সেই বিষয়ে আপনার তরুণ উদ্যোক্তাদের উদ্দেশ্যে যারা বেকার বসে আছে কাজ করে না, তারা বসে না থেকে তাদের এই ধরনের কাজ করা উচিত এবং এখানে কাজ করলে এখানে সফলতা হওয়া যায়, এখানে লক্ষ লক্ষ টাকা ইনকাম করা যায়, এ বিষয়ে আপনি কি বলবেন?
সুন্দর একটা প্রশ্ন করছেন, কারণ আমি যদি এই বয়সে পারি, তরুণরা কেন পারবে না? তরুণরা কেন তাই না? তো আপনি বলছে যে কোথাও যেরকম কথা এবং কাজের সাথে মিল হয় না, আছে অনেক জায়গায়, সেটা সব জায়গায় হবে, পৃথিবীতে এখন ভালো মানুষ আছে, তো কথা এবং কাজে মিল হয় এমন একটি জায়গায় হচ্ছে সেবা এন্টারপ্রাইজ, আমাদের নজরুল ভাই, আমি এটা বলতে পারি অত্যন্ত গর্ব করে, আমি এটা পাইছি আর ধন্যবাদ ভাই।
ভালো মানুষ আছে না।
তো এই কারণেই আর কি আমি বলতে পারি যে এখানে যদি কেউ আসলে মানে উদ্যোগ নিয়ে আসে যে আমি একটু সফল উদ্যোক্তা করবো এবং যদি লেগে থাকে আর কি, এখন ধৈর্যের বিষয় তো এটা, ধৈর্য লাগবে, তারপরে আপনার কি বলে দৃঢ় মনোবল লাগবে, এগুলো ওখান থেকে তরুণ তরুণী তো অবশ্যই অবশ্যই তারা সফল হবে। যদিও আমি এই বয়সে হতে পারি, তরুণ তরুণীরা কেন পারবে না, এটা হচ্ছে আমার প্রশ্ন।
এই বিজনেসে আপনি আসছেন, আপনার প্রথম আসার সময় আপনার কি মনে হয়েছে যে এখানে অনেক ঝুঁকি বা রিস্ক নিয়ে আপনি বিজনেসটা শুরু করতে হয়েছে, অনেক ইনভেস্ট করতে হয়েছে, বা এই ইনভেস্টে আপনার পরবর্তী এখানে বড় ধরনের ধরা খেতে পারেন বা লস হতে পারে, এরকম আপনার কি ধারণা ছিল প্রথমে বলুন দেখি।
যে কোনো ব্যবসা করতে গেলেই, যে কোনো কাজ করতে গেলে কম বেশি একটু ঝুঁকি থাকবে। কারণ ইংরেজিতে একটা প্রবাদ আছে, নো রিস্ক নো গেইন। আমাকে গেইন করতে হলে একটু ঝুঁকি তো নিতেই হবে, আর এটা বেশি তো না, লক্ষ লক্ষ টাকার বিষয় না।
হ্যাঁ, সুন্দর সুন্দর।
এখানে আপনি সামান্য ইনভেস্ট করে আপনি কাজ করতে পারেন। তবে আপনি কেন সফল হবেন না? আপনার যদি প্রচণ্ড ইচ্ছা, উদ্যম, মনোবল এবং পরিশ্রম করার মন মানসিকতা থাকে, আপনি অবশ্যই অবশ্যই সফল হবেন, হবে না কেন? তো এই কারণে আমি বলছি সমস্ত তরুণ উদ্যোক্তাদের বা তরুণ তরুণীদের উদ্দেশ্যে, উদ্যোক্তাদের উদ্দেশ্যে যে আপনারা অবশ্যই সফল হবেন যদি এখানে আপনারা প্রচণ্ড মনোবল, ইচ্ছাশক্তি এবং পরিশ্রম করতে পারেন। এখানে তেমন কোনো ঝুঁকির কোনো বিষয়ই নেই।
আমাদের এখানে যে অসংখ্য প্রোডাক্ট রয়েছে, আমি বলবো যে অসংখ্য প্রোডাক্ট, কারণ চারশো প্রোডাক্ট কম নয়। বিজনেস করার জন্য বা সফল হওয়ার জন্য আপনি একটা প্রোডাক্টই যথেষ্ট। তো আপনি এই যে প্রোডাক্টগুলো আছে, এই প্রোডাক্টগুলো নিয়ে কি আপনি সন্তুষ্ট বা বিজনেসের জন্য আপনি কি যথেষ্ট মনে করেন?
হ্যাঁ অবশ্যই, কারণ এক চারশো প্রোডাক্ট কিন্তু কম নয়। এখানে আমি যেই প্রোডাক্টটা ইচ্ছা, মার্কেটে যেটার চাহিদা আছে, আমার যারা ক্লায়েন্ট তারা যেই প্রোডাক্টটা চায় আমার কাছ থেকে, আমি সেটাই নিয়ে দিতে পারছি। আমার কোনো এখানে বাড়তি দোকানের প্রয়োজন নেই, কোনো একটা অ্যাডভান্স নিয়ে দোকান নিতে হয় সেটার কোনো ব্যাপার নাই। অতএব আমি এখানে টেনশন মুক্ত থাকতে পারি। আমার যখন যে অর্ডারটা আসে সেটা আমি নিশ্চিন্তে এখান থেকে নিয়ে আমি সেটা আমি সাপ্লাই করতে পারছি।
ভাইকে আমি আর একটা প্রশ্ন করব আমাদের প্রতিষ্ঠান নিয়ে। আমাদের যত নিচে একটা শোরুম আছে, যেটা হোলসেল পয়েন্ট বলি, আমাদের উপরে অফিস আছে এবং আমাদের অসংখ্য স্টাফ রয়েছে যারা IT support দিচ্ছে, বুস্টিং সাপোর্ট দিচ্ছে এবং প্রোডাক্ট সাপোর্ট দিতেছে, কুরিয়ার সাপোর্ট দিচ্ছে। তো তাদের ব্যবহার, কথাবার্তা এবং এ বিষয়ে বিষয়ে একটু কোম্পানির সম্পর্কে একটু তথ্য বলেন যে কোম্পানিটা কেমন, আপনার কাছে দৃষ্টিতে কেমন মনে হচ্ছে, যে এদের কার্যকলাপ সম্পর্কে আপনার কি মনে হচ্ছে, যে আসলে কি কোনো ভালো কাজ করছে বা মানুষকে উপকার করছে বা মানুষকে আসলে সাপোর্ট দিয়ে উপরে আনার জন্য সেদিকে কোনো হেল্প করতেছে কিনা, নাকি ইউটিউবে শুধু ভালো বড় বড় কথা বলতেছে, সেই বিষয়ে একটা মন থেকে দু একটা কথা বলবেন আমাকে।
জি আসলে আমি যখনই কোনো সমস্যা নিয়ে আসছি, আপনার যারা স্টাফ আছেন তারা আমাকে অবশ্যই আন্তরিকতার সাথে সব মানে সেটা সমাধান করে দিয়েছেন। আমি তাদের মধ্যে কোনো আলস্য দেখি নাই, কোনো অনীহা দেখি নাই। তো আমি আমার নিজের দিক থেকে বলতে পারি যে না, আসলে আপনার স্টাফরা আপনি যেভাবে পরিচালিত করতেছেন আমি মনে করি খুবই ভালো, তারা খুবই ভালো সার্ভিস দিয়ে আসছে আমাদের জন্য, খুবই ভালো সেবা দিয়ে আসছে আমাদের জন্য। আমি এই জন্যই সন্তুষ্ট আছি এই বিষয়ে যে আমি তো কোনো একদম নতুন উদ্যোক্তা হিসেবে আসছি, আমি তো বাড়ি থেকে শিখে আসিনি, যার কারণে আপনার সমস্ত সাপোর্ট নিয়ে আমি এই পর্যন্ত আসছি।
ঠিক আছে। বাংলাদেশে অসংখ্য বেকার রয়েছে তরুণ তরুণী, যারা বিজনেস করতে চায়, যেটা প্রথম বলছিলাম যে বিজনেস করতে চায় কিন্তু ভয় পায়, বা কোথায় টাকা ইনভেস্ট করবে সঠিক জায়গা খুঁজে পায় না, সঠিক গাইডলাইন পায় না, সঠিক পরামর্শ পায় না। এরকম যেরকম বাংলাদেশে বেকার তরুণ তরুণী রয়েছে, আবার অনেক গৃহিণী রয়েছে যারা বা কোনো কাজের পাশাপাশি কাজ করতে চায়, অনেক পার্ট টাইম জব করতে চায়, আবার অনেক বিদেশ ফেরত প্রবাসী রয়েছে যারা প্রচুর টাকা পয়সা নিয়ে এসে পরিশ্রম করে কিন্তু দেশে আসার পরে অনেক জায়গায় ধরা খেয়ে লস করে।
হুম
তো তাদের এই দর্শকদের উদ্দেশ্যে আপনি একটা সর্বশেষ পরামর্শ বা তাদের উদ্দেশ্যে কিছু বলেন, যাতে তারা সঠিক জায়গায় পরিশ্রম এবং গাইডলাইন নিয়ে তারা ভবিষ্যতে কিছু করতে পারে, সেই বিষয়ে আপনি দু একটা কথা বলেন।
তাহলে আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, সবার উদ্দেশ্যে বলতে চাই, যারা বেকার আছেন বা যারা আগ্রহ নিয়ে কাজ করতে আসবেন, আসলে এই ব্যাপারটা একটা খুবই সম্ভাবনাময় আমাদের এই বাংলাদেশে আমি মনে করি।
রাইট, রাইট।
তো সেদিক থেকে আমি সফল হয়েছিও।
আচ্ছা
তা আপনারাও আসেন, প্রচণ্ড মনোবল, ইচ্ছা শক্তি এবং নিয়ে আসেন এবং প্রচণ্ড পরিশ্রম করেন, আপনি কেন সফল হবেন না? অন্যরা পারলে আমরা কেন পারবো না, বা আপনারা কেন পারবেন না? অবশ্যই আসেন, আশা করি ইনশাল্লাহ আপনারাও সফল হবেন। এটি আমার সাজেশন যে যারা বেকার তরুণ তরুণী যুবক যুবতী আছেন তারা আসেন, এসে আপনারা চেষ্টা করেন, ইনশাল্লাহ আমি মনে করি আপনারা সফল হবেন।
আতিক ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনার আমার মূল্যবান সময় নষ্ট করে আমাদেরকে মূল্যবান কিছু তথ্য দিয়ে সহযোগিতা করার জন্য।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে আপনি আমাকে যেই ব্যাকআপটা দিয়েছেন এই পর্যন্ত, যে একটা সেবা শুরু থেকে দিয়ে আসছেন, এই জন্য যার কারণে আমি আজকে এই পর্যন্ত আসতে পারছি, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ আতিক ভাইকে আমাদের এখান থেকে সফলতার ব্যর্থতার সম্পর্কে কিছু তথ্য দেওয়ার জন্য, যাতে বাংলাদেশে অসংখ্য তরুণ তরুণী রয়েছে তাদের এই তথ্যগুলো নিয়ে এখান থেকে একটু হলেও তাদের মোটিভেশন বাড়ে এবং তারা আমাদের এখানে কাজ করার আগ্রহ প্রকাশ করেন বিশ্বাসের সাথে। একটা কথা বলি, গল্প রয়েছে যে একটা কোম্পানি দুজন সেলসম্যানকে একটা দ্বীপে পাঠালো জুতা বিক্রি করার জন্য। তো একজন সেলসম্যান দেখলো যে এই দ্বীপে যতগুলো লোক বসবাস করে তারা কেউই জুতা ব্যবহার করে না। সে চিন্তা করলো যে এখানে কোনোভাবেই জুতা বিক্রি করা সম্ভব না। অপর একজন সেলসম্যান সে চিন্তা করলো যে এই দ্বীপে কেউই যেহেতু জুতা ব্যবহার করে না এবং কোনো কোম্পানি নাই, তাহলে এখানে প্রচুর পরিমাণ জুতা বিক্রি হবে। যেটা আমি বলতে চাচ্ছি, আপনার দৃষ্টিভঙ্গির উপর নির্ভর করে আপনার ভবিষ্যৎটা কেমন হবে। আপনি যদি প্রত্যেকটা জিনিসই পজিটিভ চিন্তা করে সেই জিনিসটাকে আপনার পজিটিভ নিয়ে এই সেই জিনিসটাকে আপনি সামনে আগান, তাহলেই আপনার সফলতা চলে আসবে। আমরা শুধুমাত্র আপনাকে গাইডলাইন, বিজনেসের কিছু প্ল্যাটফর্ম দিব, আপনি এই জিনিসটা আপনার নিজের মতো করে পরিচালনা করে সফলতা আনতে হবে। আমরা শুধুমাত্র আপনাকে বিজনেস করার গাইডলাইন বা বিজনেস করার জন্য সাপোর্ট হিসেবে যা যা প্রয়োজন সেই জিনিসগুলো প্রোভাইড করব। এই বিজনেসটা আপনাকেই আপনার চিন্তাধারা, আপনার সময়, আপনার মেধা ব্যয় করে পরিচালনা করে ইনকাম করতে হবে। আমরা এমন কোনো লোভনীয় বিজ্ঞাপন বা আশ্বাস দিচ্ছি না এখানে আমাদের আসলেই লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। আপনাকে পরিশ্রম করে ইনকাম করতে হবে, কিন্তু বিজনেস করার পূর্বে যে প্রিপারেশন দরকার হয় বা যে সেট আপ দরকার হয় আমরা সেই সেট আপটাই প্রোভাইড করব। অর্থাৎ একজন ব্যক্তি বিজনেস করার আগে সে চিন্তা করে আমাকে পেছন থেকে কেউ যদি গাইডলাইন দিত বা কেউ যদি পরামর্শ দিত, কে বা কেউ সাপোর্ট দিত, কেউ যদি সহযোগিতা করতো, তাহলে আমার বিজনেসটা খুব সহজ হতো। হ্যাঁ, আমরা সেই কাজটাই আপনাকে করে দিব যে একটা বিজনেস করতে, অনলাইন বিজনেস করতে আপনার দশটা জায়গায় যেতে হয়, দশটা বিষয়ে পরামর্শ বা গাইডলাইন বা দশটা সাপোর্ট নেওয়ার জন্য, কিন্তু একমাত্র আমরাই একটা জায়গা থেকে সব ধরনের সহযোগিতা এবং পরামর্শ দিয়ে আপনার বিজনেসটা রানিং করে দিই। তাই যারা তরুণ রয়েছেন, যারা বেকার রয়েছেন, যারা বিদেশ ফেরত রয়েছেন, প্রবাসী রয়েছেন, যারা পার্ট টাইম এবং ফুল টাইম কাজ করতে চান, তারা আর কোনো দিকে চিন্তা না করে সরাসরি আমার কাছে আসতে পারেন, আমাদের অফিসটি ভিজিট করে দেখতে পারেন আমরা কিভাবে আপনাকে সহযোগিতা করি, কিভাবে আপনার বিজনেসে রান করে দেই, কিভাবে আপনার ভবিষ্যৎ চেঞ্জ করে দেই। এটা জেনেই আপনার ডিসিশন নিয়ে আপনার ভবিষ্যৎটা পরিবর্তন করতে পারেন।
আপনারা দেখছেন বিডিটিভি বিজনেস।